মোবাইলটা নামান, আমি কথা বলি, শুনেন, অসুবিধা কি?
না না, সমস্যা নাই, বলেন আপনি কেন ডাকতেছেন, কোথায় যাওয়ার কথা বলতেছেন?
তা আপনি বুঝেন না, ওভারব্রিজের উপর দাঁড়ায় রয়েছি, ওভারব্রিজের উপর দাঁড়ায় রয়েছি, আপনি তো বুঝতেই পারতেছেন কেন।
হ্যাঁ, না সেটা ঠিক আছে, ওভারব্রিজের উপর দাঁড়ায় আছেন, ওভারব্রিজে তো মানুষ সাধারণত রাস্তা পারাপার করে, কিন্তু এখন আপনি এখানে কি জন্য দাঁড়ায় আছেন?
হুম। না, রাস্তা পারাপার তো হয়, তারপরেও দেখেও তো বুঝতে পারেন যে একটা সুন্দরী মেয়ে, দেখেও তো বুঝতে পারেন যে একটা সুন্দরী মেয়ে এখানে দাঁড়ায় রয়েছে, এরকম একটা সুন্দরী মেয়ে শাড়ি পরে।
না আসলে আসলে আমি ওইভাবে বুঝতেছি না, আপনি একটু বলেন কি সমস্যা কি?
ভাইয়া মোবাইলটা নামান না, কথা বলতেছি তো।
না মোবাইলে সমস্যা না, আমি এমনিতেই ধরে আছি, ভিডিও করতেছি না, আর ভিডিও করলে ছেড়ে দিব না, আপনি এটা নিয়ে টেনশন করেন না।
প্লিজ আপনি ফোনটা নামান।
না সমস্যা নাই ভাই, আপনি এটা নিয়ে ভয় করেন না। আপনি কেন এখানে আছেন বলেন না একটু।
আমি এখানে আছি মূলত এই যেমন মনে করেন যে মানুষের সাথে টাইম স্পেন্ড করে টাকা ইনকাম করা, সেটাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি টাকার বিনিময়ে আরেকজনের কাছে যান, তাই তো?
জি।
আপনি কি প্রত্যেক দিন বা সবসময় এখানে থাকেন?
হুম।
রাতের বেলা করে আসেন এখানে?
হ্যাঁ, সন্ধ্যার পরে আসি,
আর কয়টা পর্যন্ত থাকেন?
এই রাত্রের 11:30 12টা পর্যন্ত।
তো আপনি আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মোটামুটি দেখতে সুন্দর মাশাআল্লাহ। তো আপনি এগুলা কাজ করতেছেন কেন?
হুম।
আপনি তো সুস্থ সবল মানুষ, আপনি চাইলে অন্য কাজও করতে পারেন।
তা ঠিক আছে, অন্য কাজ ভাইয়া, অন্য কাজ তো আর সহজে পাওয়া যায় না। এখন মনে করেন যে একটা চাকরি নিতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগে, মিনিমাম তো মেট্রিক পাস বা আইএ বিএ সার্টিফিকেট এগুলো তো লাগেই চাকরি নিতে গেলে। সেগুলো তো মনে করেন যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি বাট গরিব যারা, তাদের তো আর হয়ে ওঠে না, তারা অত শিক্ষিত হতেও পারে না দারিদ্রতার কারণে। ভাই একটু ক্যামেরাটা নামান না, কথা বলতে।
না ক্যামেরা নিয়ে সমস্যা নাই, আসলে আপনি যে বললেন আসলে সার্টিফিকেট ছাড়াও তো অনেক ধরনের কাজই আছে যেগুলা কাজ করা যায়, কিন্তু আপনি এগুলা কাজ কেন করতেছেন?
কাজ।